আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের স্বাগতম। আমি ফরিদ আছি আপনাদের সাথে রাব্বি টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে। দুই হাজার পঁচিশ সালের নিউ কিছু বেশ কালেকশনীয় কিছু ডিজাইনের মালামাল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এটা হচ্ছে দশ ষোলো সাইজ তুষার সিরামিক্সের, অনেকটাই কিন্তু গ্লেজ একটি টাইলস। খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে চলে আসলো তুষার সিরামিক্স আমাদের মাঝে। এ হচ্ছে ডিএসসি সিরামিক্স দশ ষোলো সাইজ, হোয়াইট কালারের ভিতরে অনেকটাই কিন্তু চমৎকার একটি মাল। এটি হচ্ছে এটিএ সিরামিক্স, এই হচ্ছে গেট ফুল, তিনটি কালারের তিনটি ডিজাইন। এখন আমরা দেখব আট বারো সাইজের ফ্রেশ সিরামিক্সের কিছু ডিজাইন। অনেকটাই কিন্তু আকর্ষণীয় ফ্রেশ সিরামিক্সের এই ডিজাইনগুলো, অনেকটাই কিন্তু গ্লেজি একটি মাল। ফ্রেশ সিরামিক্সের এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের কিচেন বাথরুমের জন্য অনেকটাই কিন্তু গ্লেজি। এই হচ্ছে তুষার সিরামিক্সের সিঙ্গেল একটি ডিজাইন, অনেকটা কিন্তু আকর্ষণীয়। এই হচ্ছে ফ্রেশ সিরামিক্সের আট বারো সাইজের সিঙ্গেল। এখানে তুষার সিরামিক্সের এবং ফ্রেশ সিরামিক্সের কয়েকটি মাল আছে সিঙ্গেলের মধ্যে, অনেকটা কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো। এখানে কিছু ডিজাইন দেখা যাচ্ছে আট বারো সাইজের, অনেকটাই কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো। এটি কি কোম্পানি? এটি হচ্ছে তুষার সিরামিক্সের টাইলস, অনেকটাই কিন্তু গ্লেজি পাঞ্চের ভিতরে। দেখেন, দেখার মতন কিছু কালেকশন নিয়ে চলে আসছে আমাদের মাঝে তুষার সিরামিক্স। এই পাশে কিছু দেখা যাচ্ছে আট বারো সাইজের কালারিং কিছু টাইলস, পাথর ডিজাইনের, ইট ডিজাইনের। এটি হচ্ছে বারো আঠারো সাইজের মার্কোপোলো সিরামিক্সের। এটি হচ্ছে মার্কোপোলো সিরামিক্সের বারো আঠারো সাইজ। দেখেন, দেখার মতন কিছু ডিজাইন নিয়ে চলে আসলো মার্কোপোলো সিরামিক্স আমাদের জন্য, আমাদের বাসা বাড়ি সাজানোর জন্য। তুষার, ফ্রেশ, মার্কোপোলো এইসব টাইলসগুলো দিয়ে আমাদের বাড়ি যদি করতে পারি তাহলে মনের মতন কিছু ডিজাইন পাবো। আসলে Tushar ceramics, fresh ceramics, Marcopolo, D B L এই ডিজাইনগুলো যে করছে প্রত্যেকটি মাল কিন্তু দেখার মতন। দেখেন এখানে কিছু ফ্রেশ সিরামিক্সের, এখানে দেখা যাচ্ছে কিছু ফ্রেশ সিরামিক্সের ষোলো ষোলো সাইজের পাথর ডিজাইন, টিজি পলিশ, অনেকটাই কিন্তু গ্লেজি। এ হচ্ছে মার্কোপোলো চব্বিশ চব্বিশ সাইজের বেস্ট কিছু আকর্ষণীয় কালার ডিজাইন মার্কোপোলো সিরামিক্সের। এ হচ্ছে মার্কোপোলো সিরামিক্সের ফুলের ভিতরে। সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা থেকেই আপনারা মাল অর্ডার দিতে পারেন। আপনারা পাইকারি মূল্যে নিম্ন রেটে কিন্তু আপনারা আমাদের কাছে মালগুলো পেয়ে যাচ্ছেন। টাইলস, স্যানিটারি মালামাল, আরএফএল ডোর, প্লাস্টিক ডোর, সকল প্রকারের বাথরুম ফিটিংস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম নিম্ন রেটে। তাই আপনাদের আর চিন্তা নয়, এখন থেকে আমাদের কাছ থেকেই মাল অর্ডার দিতে পারেন। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরাই দেখছেন অবশ্যই আমাদের মালের প্রয়োজনে আমাদের কাছে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা প্রয়োজনে যোগাযোগ করুন।